এই সংসার কত কাম, কত ঝামেলা, হ্যাঁ এত কাজ করি কোনো কষ্ট হয় না, কিন্তু যে আর আশা বিয়া বইলাম, যে আর লোভে আইসা বিয়া বইলাম, আমি এই সংসারে আইলাম, হে মনে আসলে পূরণ হলো না। হ্যাঁ এত সংসারে কাজ কাম করে কি হইব? এমন মানুষ পছন্দ করলাম, এই পর্যন্ত আপনার নজরে দিল না আমার দিকে, কারে পছন্দ করে কই যাইতেছেন ভাইজান?
ও গন্ধে যাই, ছোট ভাইটা সকালে গেছে, খোঁজ খবর লই আহি। আচ্ছা দেখো তো খাবার খাইলাম কোন জায়গায় কোন লাগে আছে?
না লাগ গেল হয়নি কা, আপনি তো ঠিকঠাক মতন খাবার খান, কিন্তু কত খাবার যে পায়ের সামনে গড়াগড়ি ভাই, এদিকে একটু নজর দেন, সেই খাবারগুলো একটু খাইলে তো ভালোই তো।
দূর একলা মানুষ কত খাবার খান, সময় মতো খাবন টাবন দেও, খাই উঠাই তো যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ
ভাইজান অনেকদিন ধরে আপনার বাড়িতে আইছি, এত কাজ কাম করেন, আপনার এই কষ্ট আমার কাছে ভালো লাগতেছে না।
হ
আচ্ছা এই যে আপনি বিয়ে করছেন, বিয়ে করে কি লাভ হয়েছে? হ্যাঁ কেয়া এই যে এত বছর ধরে বিয়ে করলেন, একটা তো বাচ্চার মুখ দেখতে পারলেন না, বাচ্চা প্রোডাকশন দিতে পারে না, কেন?
কে
আমগরে যদি আপনার পছন্দ করতেন, বিয়ে করতেন, আমরা এতদিন বাচ্চা দুই তিনটা বানা দিতে পারতাম।
দূর কি যে কও না ছোট বউ, শোনো বাচ্চা কাচ্চা হয়েছে উপরওয়ালার হাতে, ওইটা হয় না হ্যান কি করুম। তবে কিন্তু আমার বউ আমার কিন্তু যথেষ্ট ভালোবাসে। এই যে বাবার বাড়ি গেছে, দৈনিক একবার দুইবার ফোন করবো, ফোন করে করবো কি করতেছো, খাইছো, ছোট ভাইয়ের বউ তোমার খাইতে দিছে, এই করছে, আমি সব কই।
ভাইজান চুপ করেন তো, এ আরে ভালোবাসা করে না। মনে যদি সুখ না থাকে, শান্তি না থাকে, আমি কিন্তু সর্বদিক দিয়ে আপনাদেরকে খেয়াল রাখি। আপনার ভাইয়ের কাছে বিয়ে বইছি তাতে কি হয়েছে, কিন্তু পছন্দের মানুষটা কিন্তু আপনিই ছিলেন। হ এতদিন কইতে সুযোগ পাইনি কা, আজকে যেহেতু বাড়িতে কেউ নেই তাই আমার কইতে দেন। আমি আপনার ভাইয়ের কাছে ঠিকই বিয়ে বসি আপনার এই পছন্দ কইরা, কিন্তু আপনার বউ আছে দেখা আমি ব্যাপারটা বলতে সাহস পাইনি। ভাবলাম যেহেতু একই বাড়িতে যেতেছি, এনার ভাইয়ের কাছে যদি বিয়েটা বহি তাহলে মনের আশাটা ওনাদের পূর্ণ করতে পারুন। আপনার প্রতি আমার খুব শখ ছিল ভাইজান। দেখেন আমার শরীরের দিকে একবার তাকা দেখেন, আমার এত সুন্দর জিনিস, আর আপনার বউ তো বুড়ো হয়ে গেছে গা, কত বছর ধরে ওনার বিয়ে করছেন, সবকিছু থলথল হয়ে গেছে গা, লেক লেকে নার্ভাস, ঠিক মতো চলতে পারে না, মনে হয় যে বাতাস আগে উড়ে যাবো গা। এই সমস্ত আলাদা ভালোবাসাটা কি করবেন? আর আমার এই যৌবন কি সুন্দর রসে টসটস করতেছে।
আর তুমি এসব এসব কি কি কইতাছো, আমি কিন্তু কিছু কিছু বুঝতাছি না তোমার তোমার কথা।
ভাইজান আমি বুঝাই দিতেছি, আপনার আমার খুব ভালো লাগে, আপনার ছোট ভাইয়ের বিয়া করছে ঠিক আছে, কিন্তু শারীরিকভাবে আমার ঠিক মতো তৃপ্তি দিতে পারে না।
কেন?
তারপরে মনের কষ্ট মনে রাখছি, ভাবলাম যে মানুষটা দেখে আমি আইছি, এই মানুষটা যদি আমার তৃপ্তি দিতে পারে, ওনার ছোট ভাই শুধু নামের উপর থাকবো। আপনার বউর আশা বাদ দেন, আপনি যদি আমার বিয়ে না করতে পারেন, একটু শারীরিক দিক দিয়ে সুখ দেন না, অন্তত একবারের জন্য হলো দেন, আমার খুব মন চায়।
আরে তুমি আমার ছোট ভাইয়ের বউ, এইটা কি কইতাছো? তুমি আমার ছোট ভাইয়ের বউ, আমি তোমার লগে এই ওয়াইনাতে কাজ কেমনে করবো? এটা সম্ভব?
চুপ করেন, এত হুজুর গিরে দেখায়েন না। হ্যাঁ, অনৈতিক কাজ কি করুন? আপনি পুরুষ মানুষ না? আপনার তো মনে হইতেছে আপনি একজন একটা হিজলা। হ্যাঁ, এত কিছু দেখানোর পরে আপনার ভিতরে কি একটু মনটা নরম হয় না? পুরা বাড়িটা ফাঁকা, ছোট ভাই নেই, ঘরের বউটা বাপের বাড়ি চলে গেছে গা, ছোট ভাই বউটা এই সমস্ত কথা বলতেছে, আপনার কি একটু মনে চায় না? হ্যাঁ, চলেন না ভাইজান একটু।
আহা তুমি বুঝতেছো না কেন? আমার তো মনে চাই ঠিক আছে, কিন্তু তুমি আমার ভাইয়ের বউ, আমি তোমার লগে এই কাজটা কেমনে করবো?
ঠিক আছে ঠিক আছে, আপনার কিচ্ছু করার দরকার নেই কা। আপনার ভাই তো আমার ঠেলা ঠেলে ঠিক মতন দিতে পারে না, ঠিক মতন ভালোবাসা দিতে পারে না। এখান থেকে বাইরের বাইরের যে পোলাগুলো আছে না, এদের সাথে ইটিস পিটিস করুন, ঠিক আছে? বাড়ির মান সম্মান গেল আপনারই যাইব। আপনি একবার ভাইবা দেখেন, আপনি কি আমার সাথে বিছানা যাবেন, আমার একবারের জন্য ঠান্ডা করবেন, নাকি আমি বাইরের ছেলেদের সাথে সময় কাটাবো?
কি করতেছ কি করতেছ? আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো, ঘরে চলো।
সত্যি আদর করেন তো?
হ্যাঁ করুন তুই, তারপরে মানুষের লগে কথা কইও না, এইবারে মানুষ মন থাকবো না।
আচ্ছা ঠিক আছে, যাক, এতদিন পর আমার মন এসে পূর্ণ হইব। তাহলে এখনই চলে।
চল চলো ভিতরে চল চল। চল।